হ্যাঁ, ওই যে এটা এটা হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইয়ের নামের দিঘি। এটা হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইয়ের নামের এই দিঘি, বিশাল আকৃতির এই দিঘি। এই যে সামনেই হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। এগুলা ওই যে সামনে একেবারে ফানির উপরে, ফানির উপরে ভাসমান অতিথি পাখি, অতিথি পাখি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফানির উপরে ভাসমান অতিথি পাখি। এগুলা কি পাখি? এগুলার নাম কি এই পাখিগুলি? হ্যাঁ হ্যাঁ, অতিথি পাখি তো, নাম কি?
এগুলো অতিথি পাখি?
হ্যাঁ হ্যাঁ,
ও, আমরা তো বলতেছি এগুলো আবার কি তাই।
না না না, এগুলো অতিথি পাখি।
আচ্ছা, এই পুকুরের নাম কি? পুকুরে কোনো
হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহি দিঘি।
এরা কোনো মানে বিশেষ কোনো কিছু আছে?
বিশেষত্ব কি এটা ওই যে এই তৎকালীন সময়ে বলা আছে আর কি, যে এগুলা জিনেরা এক রাতের ভিতরে কাটছে।
ও,
এই হ্যাঁ হ্যাঁ, পুকুর না, এটা এগুলাকে বলা হয় দিঘি। কি হুম, এগুলা বলা হয় দিঘি। এটা হইলো হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইয়ের দিঘি। হুম,
নিয়ত করে কোনো মানে একটু পানি খাওয়া হয় তাহলে কি এটা?
না না না, এগুলার পানি খাওয়ার নিয়তের কিছুই নাই। এগুলা হইলো এগুলো হইলো ওই যে ভণ্ড যারা, তাদের এখানে কোনো বিশেষত্ব নাই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও
হ্যাঁ, এখানে কোনো বিশেষত্ব নাই। এগুলো দেখা, এই যে এগুলো অতিথি পাখি দেখা, সৌন্দর্য সুন্দর লাগে না?
হ্যাঁ হ্যাঁ। জি।
আমার বাড়িও এখানে। তোমরা কোত্থেকে আসছো? হ্যাঁ,
হাজীগঞ্জ থেকে।
ও হাজিগঞ্জ থেকে আইছো। ওরে বাবা। এই যে সামনেই হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির মাজার। আমি হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির উপরে লিখেছি একটি বই, হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির জীবন কর্ম নামে ওই বইটি। এই যে সামনেই হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির মাজার। এই যে মাজার, এই যে সামনেই মাজার, এই যে মাজার, এই যে মাজার।